Sri Sri Narasimha kavacham. Shri Narada উবাচ ইন্দ্রাদিদেব বৃদ্ধেশ তাতেশ্বর জগৎপতে মহাবিষ্ণু নৃসিংহস্য কবচং ব্রূহি মে প্রভ যস্য প্রফটনাদ বিদ্বান ত্রৈলোক্য বিজয়ী ভবেৎ। শ্রী ব্রহ্ম উবাচ শ্রীনো নারদ বক্সামি পুত্র শ্রেষ্ঠ তপোধন কবচং নরসিংহস্য ত্রৈলোক্য বিজয়াভিধম যস্য প্রপনাদ বাগ্নি ত্রৈলোক্য বিজয়া ভবেৎ। ষষ্ঠাহং জগতাং বৎস পঠনারাধ্যনাদুয়তঃ লক্ষ্মী জগত্রয়ং পতি সংহাতা চ মহেশ্বরः পঠনারাধনা দেব্যা বহুশ্চয় দিগীশ্বরः ব্রহ্মমন্তাময়দ্বক্ষে ভূতাদি বিনিবারকম যস্য প্রসাদ দুর্বাসা ত্রৈলোক্য বিজয়ী মুনিঃ। পঠনারাধ্যনাদ যস্য শাস্তা চ ক্রোধ ভরসহ ত্রৈলোক্য বিজয়শস্য কবচস্য প্রজাপতিঃ ঋষি ছন্দস্য গায়ত্রী নৃসিংহং দেবতা বিভুঃ। চং বীজং মে শিরঃ পাতু চন্দ্রবর্ণ মহামনঃ উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। তাত্রিংশতোক্ষর মন্ত্র মন্ত্র রাজঃ সুরুদ্যমः কণ্ঠং পাতু ধ্রুবং খুং হৃদ ভগবতে চক্ষুষি মম নরসিংহায় চ জলামালিনে পাতু মস্তকম। দীপ্তদষ্টায়ং চ তথাগ্নি নেত্রায় চ নাসিকম সর্বরক্ষাঘ্নায় সর্বভূত বিনাশনায় চ সর্বয়র বিনাশায় দহ দহ পচদ্বয়ম রক্ষ রক্ষ সর্বমন্ত্র স্বাহা পাতু মুখং মম। তারাদি রামচন্দ্রায় নম পাদয় গুদং মম ক্লিং পায়াত পানি যুগ্নং চ তারং নমঃ পদং ততঃ নারায়ণ পাশংশ্চ আং হ্রিং ক্লুং চোং চ হুং ফট সর সর কাটিং পাতু। ওং নমো ভগবতে পদম বাসুদেবায় চ পৃষ্ঠং ক্লিং কৃষ্ণায় উর্দমম ক্লিং কৃষ্ণায় সদা পাতু জানুনি চ মনুত্তমম ক্লিং গ্লুং ক্লিং শ্যামালঙ্গায় নম পায়াত পদদ্বয়ম চোং নরসিংহায় চোং সর্বাঙ্গ মে সদাভূত ইতি তে কথিতং বৎস সর্বমন্ত্রগমিগ্রহম তব স্নায় অন্মাখ্যাতং প্রবক্তব্যং ন কস্যিচং। গুরুপূজাং বিদায়াত গৃহীয়াত কবচং ততঃ সর্বপুণ্যয়িত ভূতা সর্বসিদ্ধিয়িত ভবেৎ। শতমষ্টতরশ্চৈব পুরশ্চর্যা বিধিঃ স্মৃতঃ হাবনাদীন দংশাংশেন কৃত্তা সাধক সত্তমঃ ততস্তু সিদ্ধিকবচः পূর্ণ আত্মনা মদনপমः স্পর্ধামুদ্দয় ভবনে লক্ষ্মীবাণী বসত্ততঃ।
পুষ্পাঞ্জল্যষ্টকং দত্তা মত্তে নৈব পঠেৎ সকৃত অপি বর্ষ সহস্রাণাং পূজায়াং ফলমাপ্লয়াৎ ভূর্জে বিলিখ্য গুটিকাং স্বর্ণস্থাং ধারদেয় যদি কণ্ঠে বা দক্ষিণে বাহু নরসিংহ ভবেৎ স্বয়ং যোষিদ বামভুজে চৈব পুরুষ দক্ষিণে করে বিভূয়াৎ কবচং পূর্ণ সর্বসিদ্ধিয়ত ভবেৎ।
কাক
বদ্ধ চ যা নারী মৃত বৎসা চ যা ভবেৎ জন্মবদ্ধা নষ্টপুত্রা বহু পুত্রবতী ভবেৎ। কবচস্য প্রসাদেন জীবন মুক্ত ভবেন নরঃ ত্রৈলোক্য ক্ষোভয়েতেভ্য ত্রৈলোক্য বিজয়ী ভবেৎ। ভূত প্রেত পিশাচস্য রাক্ষসা দানবাশ্চ ये তং তৃষ্টা প্রলয়ান্তে দেশাদ্রেশান্ত্রং ধ্রুবম। যস্মিন গেহে চ কবচং গ্রামে বা যদি তিষ্ঠতি তং দেশন্ত পরিত্যজ্য প্রজ্জান্তি চাতি দূরতঃ। ইতি শ্রী ব্রহ্ম সংহিতায়াং ত্রৈলোক্যং বিজয়ং নমঃ। শ্রী শ্রী নৃসিংহং কবচং সম্পূর্ণ।